অনেকেই হয়তোবা জানেন, আমার জীবনের দীর্ঘ একটা সময় আমি দক্ষিণ আফ্রিকায় কাটিয়ে এসেছি। দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন আমার ফোনে কিছু ভিডিও ফুটেজ ছিল। হঠাৎ কিছুদিন আগে চোখে পড়ল, ভাবলাম ভিডিওগুলো একটা ভ্লগ আকারে আপলোড করে রাখি, তাই আজকের এই ভিডিওটি করা। দক্ষিণ আফ্রিকার দক্ষিণ প্রান্তে আটলান্টিক মহাসাগরের তীরে দাঁড়িয়ে আছে এক অপূর্ব নগরী কেপটাউন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর আধুনিক শহুরে জীবনকে একই ক্যানভাসে আঁকতে চাইলে কেপটাউন তার সেরা উদাহরণ। শহরটির গর্ব আর প্রতীক হল টেবল মাউন্টেন। প্রায় 1085 মিটার উঁচু এই সমতল চূড়াটি দেখতে সত্যি একটি বিশাল টেবিলের মতো। এখান থেকেই নাম হয়েছে টেবল মাউন্টেন। টেবিল মাউন্টেন থেকে চোখ মেলে তাকালে দেখা যায় পুরো কেপটাউন শহর, আটলান্টিক মহাসাগরের নীল জলরাশি আর দূরে ভাস্কো দা গামার সেই বিখ্যাত কেপ অফ গুড হোপ। পরিষ্কার দিনে এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। টেবিল মাউন্টেন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এটি একটি বিশ্ব ঐতিহ্য স্থান, অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত। পাহাড়টিতে রয়েছে হাজারো প্রজাতির উদ্ভিদ, যাদের অনেকগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। পর্যটকদের জন্য টেবিল মাউন্টেনে ওঠার দুটি প্রধান উপায় আছে। নাম্বার 1, কেবল কারে করে অল্প সময় চূড়ায় পৌঁছে যাওয়া অথবা ট্রেকিং করে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা। আমি ট্রেকিং করেই উঠেছিলাম। শহরের ঐতিহাসিক স্থান, রঙিন সংস্কৃতি, কেপমালয় খাবারের স্বাদ আর টেবিল মাউন্টেনের নৈসর্গিক সৌন্দর্য সব মিলিয়ে কেপটাউন এক অনন্য ভ্রমণ গন্তব্য। যারা একবার এখানে আসেন তাদের কাছে টেবিল মাউন্টেন চিরস্মরণীয় হয়ে থেকে যায়।
এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। ওইখানে ওই যে দেখা যাচ্ছে, ওখান থেকে এই পর্যন্ত পুরাটাকে বলা হয় লায়ন্স হিল। অনেকে আবার লায়ন্স হেডও বলে। মানে এটা সিংহের মাথার মতো দেখা যায় ওই জায়গাটাকে, এর জন্য এটা নাম দেওয়া হয়েছে লায়ন্স হেড। আর এটা তো টেবল মাউন্টেন, আপনাদেরকে বলছি। এই যে খোকন ভাই, খোকন ভাই হচ্ছে আমার ফুফাতো ভাই। খোকন ভাই দীর্ঘ 16 বছর যাবৎ সাউথ আফ্রিকা আছে। বাংলাদেশ আর যাওয়ার ইচ্ছা নাই ওনার।
আল্লাহ,
খোকন ভাই, আপনার কি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে কোনো?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে
ইনশাল্লাহ তো 10 বছর যাবৎ বলছেন।
ইনশাআল্লাহ। এই জায়গাটা ভাই সবাই জানবো না, জানো না। আল্লাহ,
এই যে আমার সুন্দর জুতা।
ইচ্ছা ছিল এখানে আসার।
এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে, পাহাড়ি ফুল। এসব গাছের নামও জানি না, কোথাও লেখা টেখাও নেই। Let's go on top. যদি কখনো আফ্রিকা ভ্রমণের পরিকল্পনা করেন, তবে এই শহর আর পাহাড়কে আপনার তালিকার শীর্ষে রাখতেই হবে। চূড়ায় উঠে পুরো কেপটাউনকে চোখে দেখা, সমুদ্রের নীল জলে সূর্যাস্ত উপভোগ করা কিংবা কেবল কারে ভেসে যাওয়া, প্রতিটি মুহূর্তই হবে জীবনের এক অমূল্য অভিজ্ঞতা। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো ও সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।